আজকে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এই জন্য আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চাল কুমড়ো ও কাঁচামরিচও কেটে নিয়েছি। অবশ্য সাথে একটু শুকনো মরিচের গুঁড়াও লাগবে, তবে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখন আমি মাছগুলোতে লবণ, হলুদ ও ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। আমি সবসময় মাছে কিন্তু ধনিয়া গুঁড়া ব্যবহার করি, কারণ মাছে যদি ধনিয়া গুঁড়া দেওয়া হয় তাহলে কিন্তু মাছের আষ্টে গন্ধটা লাগে না। তো সব মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মেখে নিব। আর ইলিশ মাছ আমার কাছে কিন্তু মানে তুমি যেভাবেই আমাকে রান্না করে দেবে আমার সবভাবেই ভালো লাগে। ইলিশ মাছগুলো ভালোভাবে মেখে রেখে তারপর আমি কড়াইতে তেল দিব গরম হওয়ার জন্যে। আর আমাদের বাসায় ইলিশ মাছ রান্না করলে লেজটা কেউ খায় না, লেজটা আমাকেই খেতে হয়। এই জন্য ইলিশ মাছের লেজ আর তরকারিতে দিই না, এভাবে ভেজে আমি খেয়ে ফেলি। তো দুটা লেজই আমি ভেজে রাখলাম, যে খাবে খাবে, না হয় আমাকেই খেতে হবে। তো মাছগুলো আমি হালকা করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু বেশি ভাজা যাবে না। ইলিশ মাছ যত কম ভাজা হয় তত বেশি স্বাদ লাগে তরকারিতে দিলে পরে। না ভাজলেও হয়, কিন্তু আমার কাছে হালকা করে একটু না ভাজলে কেমন যেন লাগে, এই জন্যে আমি হালকা করে একটু ভাজি করে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু ভাজি হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে তুলে নিব। ইদানিং ভয়েস দিতে আসলে আমার ছোট্ট মামুনি এত পরিমাণে ডিস্টার্ব করে, ভয়েস ভালোভাবে দিতেই পারি না। এই দেখো, মানে তোমাদেরকেও তো আর দেখাতে পারতেছি না, আমি ভয়েস দিচ্ছি আর ও আমার মুখ চেপে ধরতেছে, তাহলে আমি কথা কিভাবে বলবো। যাই হোক, কড়াইতে কিন্তু আমি জিরা ফোড়ন, কালজিরা কিছুই দিলাম না। আমি শুধু চাল কুমড়োগুলো দিয়ে তার সাথে কাঁচামরিচ আর এরপরে লবণ হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভাজি ভাজি করে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা কিন্তু একদমই অল্প দিয়েছি। তো তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একদমই কিন্তু ভাজি ভাজি করলে চাল কুমড়া কিন্তু টক টক লাগে, বেশি ভাজা যাবে না, তবে একটু হালকা করে ভাজি করে নিতে হবে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি, কারণ গরম জল দিলে কিন্তু তরকারির টেস্ট ভালো হয়। তোমরাও চেষ্টা করবে গরম জল দেওয়ার জন্যে। আর কিছু সময়ের জন্যে ঢেকে দিব। তো ঢাকনাটা আমি তুলে নিচ্ছি আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো কিন্তু গলে গেছে, তারপরও কিন্তু আমি আবারও কিছু সময়ের জন্য ঢেকে দিব, কারণ মাছগুলো যেহেতু হালকা করে ভেজেছি, সেদ্ধ হওয়া পর্যন্ত তো একটু সময় দিতে হবে। ফিরে আসছি কিছু সময় পর। তো এই দেখো চলে আসছি আর তরকারিটা নামিয়ে নিব। তার আগে একটু ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিলে একটু ফ্লেভার ভালো আসে। তো আর বেশি আলু দিব না, আবার বেশি নাড়াচাড়াও দিব না, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তরকারির কালারটা যে কতটা সুন্দর এসেছে আর দেখতেও যে কতটা লোভনীয় লাগছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারতেছো। আমি এখন পুটুলির বাবাকে খেতে দিব, তাই আমি একটা বাটিতে তুলে নিলাম। তো এই দেখো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ভিডিওটি আজকের মতো তাহলে এখানেই শেষ করতেছি। আবার কালকে নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।